তো সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় ভালো, আমরা ভালো আছি। তো এখন হচ্ছে সকালবেলা, দেখেন কি সুন্দর রোদ উঠছে আজকে, ভগবানের কি লীলা। কালকে সারাটা দিন রাত পর্যন্ত বাবারে বাবা বৃষ্টির এই ঘর থেকে বাইরে বেরোনো যায় না, একবার কমে আবার যখন নামে একবারে অবস্থা পুরো খারাপ, এত বৃষ্টি। এই তোরা হাসকে জায়গা বাড়ি জায়গা দেহ সৈন্যবাহিনী কয়জন, তিনজন, এখন চার দুজন বাকি রয়েছে।
সৈন্যবাহিনী।
তো সত্যি ভগবানেরই লীলা বোঝা বড় দায়। বৃষ্টির জন্য কালকে কেউ ঘর থেকে বাইরে বেরোতে পারলো না। তারপর পিসি আবার যাইতে চাইছিল গা, পিসিও যাইতে পারলো না। এ দেখ দেখ দেখ, ওই ইয়ে সাউ দেখে পুকুরে হ্যাঁ নামলো। তো এই যে হাঁস দেখেন যে পুকুরে নামছে, কি সুন্দরই করে বানছে, স্নান করে বানছে। হ্যাঁ তাই তো কমান যে দৌড়ে গেলে নামলো। চলো
আমাদের হয় আরেকটা সৈন্যবাহিনী।
মাছ আছে, মাছ হলো নিচে। তো পাশে যাই, বাবারে পার করে দিয়ে আসি, তারপরে এসে আর কি রান্না বান্না করবো। ভাত বসিয়ে রেখে আসি। তো কালকে আর কি পিসি যাইতে চাইছিল গা, বৃষ্টির জন্য আর কি রেখে দিছি, মানে বর্দা আসে নাই, বর্দার আবার যে ইয়ের চাপ বেশি, কাজের চাপ ডিউটিতে, তো সেখানে আর কি বর্দা আসতে পারে নাই। আর কালকের জন্য বৃষ্টি তো ওই জায়গায় আসা পারে নাই, ইয়ে করা পারে নাই। পরে কথাই বলতে আমি বাড়িতেই যাই গিয়া মা থাইকো কালকে ফোনে, পরে সেখানে পিসি আজকে যাইব গা। আর সবারই তো কম বেশি আর কি কাজকর্ম আছে, তার সাথে পিসিগো হচ্ছে যে ধান কাটা লাগছে, মানে যে এমন ধানে যেরকম যে কাকা কাট পানছে, ওই যে ছোটো কাকা কাট পানছে, ওইরকম এলো পিসিগো আর কি আছে কিছু ধান, ওই ধান আর কি কাটা লাগছে। তো সেখানে আর কি তাড়াহুড়া করে যাবো, সবাই কাট পানছে, যে এই পাশে ধান কাট পানছে জলের মধ্যে। কি করবো, জল যদি না শুকায় ধান তো কাটতে হইব।
তাহলে ওইসব বাইকার এই খাচ্ছে, ওইসব বইনে মোর বানাই তাই
এবার হ্যাঁ সব বোনা হারবো না, যে অবস্থা জল এখন শুকায় না হয়েছে কবে বুনবো।
হইসব না বিশ্বাস না।
আর আজকের আকাশটা অনেক সুন্দর, একদম পরিষ্কার। এই যে ধানগুলো কেমনে কাটবো নিয়ে তখন তো ঠাই নে নৌকা দিয়ে কাটলেছি না, না এই ধান পাকে উত্তর নেই, পাখি নেই, এই ধান খেতে দিয়া পাখি নেই, হ্যাঁ তো জল আবার একটু শুকাইব নি।
ধান গোটাই দিব
আর কীর্তন হইবেন সে বাগজান, তো সেই কীর্তনের গান ই হয় শোনা যায় এই পর্যন্ত। আজকে হচ্ছে অষ্টকাল, কালকে অষ্টপ্রহর গেছে। একদম বাড়ি থেকে সন্ধ্যা মেঘের দিকে হয়তো ঘুরানো, সুন্দর শোনা যাবেন সে গান। তো যাই মামুনি আবার যে ওই পাশে দাঁড়িয়ে রয়েছে। আচ্ছা, তো দেখেন যে কি সুন্দর মরিচ, তো তুলমু। ও মসমস করলো, কি সুন্দর শব্দ হয়। সবটি মরিচ বাড়তি হয়েছে, তো কিছু তুলে নিয়ে যাই, তরকারিতে দিয়ে যাইব। আবার যে বৃষ্টি হয়ে মনে হইলে নষ্ট হয়ে যেতে পারে। আমি একাই কথা কই, মামনি জিগি বেনছে কার সাথে কথা বলি। সব মাছই তো দেখা যায় তোলা যাইব। এই যে সবগুলো তো এইটা কম, কিন্তু আর এই যে সবগুলোই। তারপর আবার যে গেছে হয়েছে, ওরে কত বড় মাছ একটা দিল। তো ওই যে হাঁস জলে নামছিল, ওই যে উপরে উঠে আবার কি করে বানিয়েছে যে।
পালানে ইয়ে মূলা বেশি দিয়ে হয়েছিল যে বৃষ্টি নিকে বানিয়ে হয়ে গেছে কেন। তো পালানে কিন্তু মূলা বেশি জ্বালিয়ে গেছে, কিন্তু বৃষ্টি হওয়াতে খেদাও ঘুরে ও গেছে গা, খাই নাই, ওই নিয়ে গেল, ওই বাসা বানাইবে তো তার জন্য জঙ্গল নিয়ে গেল। তো এই যে মূলা বিচি জ্বালাইছে, যে সুন্দর দেখা যাচ্ছে। আর বৃষ্টি জন্য যেমন একটু ইয়ে হয়ে গেছে, কিন্তু তারপরে বৃষ্টি হওয়াতে ভালোই হয়েছে। গাছগুলো তাড়াতাড়ি হবো যে লাউ গাছগুলো সব কিছু আর কি সুন্দরভাবে হয়ে যাবো, তাই না মামনি? তো চলো যাই বাড়িতে, ভাত বসিয়ে দিছি। ভাত তো মনে হয় বলক এসে পড়ছে, অনেক সময় ধরে তো নিচে আইছি।
Good morning.
Good morning. এই ওটা কিরে নিয়ে গেল কামড় দিয়ে। ওই কাকি গো মাজুনি নেই নাকি? ওই কাকি, ওই ছোট কাকি, তোকে মাজুনি নিয়ে গেল রে।
ওই
দেখছি এই যে দুয়ারা নিচে। এই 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 মাজুনি কামড়াস কে? জিনিসপাতি কামড়াস কে তোরা? হুম, কামড়াস কে? কামড়াইলে কি মনে হবো?
আমার
আর এই যে এই গাছটা একদম শুয়ে পড়ছে। আমাকে ডিম 3 দিন ধরে ডিমই বের করি না। পারো ছিড় তাহলে।
ওই
ওই যে বক ফুল ফুইটা গেছে আজকে, প্রথম গাছের প্রথম ফুল আজকে ভাজা খাবো।
আমার নাতি হোক পুতি হোক লম্বা জানে খাটা মেশে বলতাম
কয় আমরাও খাটাই, তোমরা তাও লম্বা আছো। ও কি সুন্দর পড়লো মনে হয়, দেখো খুঁটা খুঁটা দেখো কি সুন্দর। এ দেখো খালি পড়বারই নিছে রে মনা রে,
আমি কত
জুপ নাই জুপ নাই রে।
মানে আনন্দ করে নিজে বাইরে দেও দিদি আমি বাইরে দিয়ে
ওই যে আরেকটা, এই যে মুড়ে চালের উপরে ওডি পাড়া তাই হবো।
এই চালের উপরে
হ্যাঁ হ্যাঁ,
আবার তুইও খা মন নইলে
ব্যাকেই খাইও তোমরা, আমরা ব্যাকেই খাইও।
কালারটা সেই সুন্দর।
তাই তো কুড়া বানান না
বাড়ি দাও।
ওই মা, এরা যদি ফুটে না আরো সুন্দর না, এরা যদি ফুটে না তাহলে আরো
এই যে পড়ে গেছে গা। ওই যে তার নিচে যে পার একটা পিসি, ওই যে চালের নগে ওটা। এক পাপড়ি গোলাপ আর দুই পাপড়ি হলো সাদা। এই যে
এটা বড় হইব গাছ, অনেক ফুল দেবে। 12 মাস হইলে তো কাম হয়। এই বাগাছ
ওটি তুলছে পিসি,
আমার হাসুরি, হায় রে আমি তুলছি।
এই নিচে থেকে।
আমার হাসুরি ফুয়া ফুলের বড়া দিয়ে
আলাদা,
তুমি মেলি বেনছো কে?
আবার রসা বানছি, বড়া বেই যে তার মধ্যে আবার জোর জোর বানছি, স্বাদ
ওডি আলাদা, এডি আলাদা।
এই যে এটা গোলাপি আর এটা সাদা।
নাকি। আমি যে আমার গুরু গুনে ফুরিয়ে আইতেছে অমন করে নালো আমি বড়া আমরা বেজে মায়ের পুতে খালি বড়া দেই খাইছি, হাসি বড়া পছন্দ
আমার কাছে সব থেকে ভালো লাগবানছে এই কালারটা, এই দুইটা নগে মিশিয়ে
কোন কালার?
না।
গোলাপি কালার।
তুমি কই আমি 12 মাসও বড়া খাই না,
আমার ডেলের বড়া তরকারি
ভালো লাগে।
আমার গ্যাসে
না তোমার একটা বুটা বাসন লাগবো না?
হ্যাঁ, গোটা বাসন লাগবো।
আমি বাসি বুটা
আর এই যেটা লম্বা, এই যেটা ফালে দিলাম এটা বেশি।
হুম
বুটা বাসন লাগবো আর ওটা ফালে
হ্যাঁ, খালি খোসা করে না, গোটা যাবে না, খালি এই যে এই যে এই গোটা, খালি মধ্যে যেটা ফেলানো যাবো।
হুম একটা
না।
একটা একটা ফালাবি,
তোমার ভিতরে ওটা রয়েছে তো, হইলো না তো,
একটা ফালাবি, এই যে এইটা ফালাবি,
সেটা কই মধ্যে মনে হয় একটা, কোনটা ফুল আলাদা খালি
এই যে একটা শুধু, এই যে এ ফালে এই লাভটা কি আমি বুঝি না তো, ফালান না বলতে এটা খালি খামু
কি জানি। হ্যাঁ যাই তো,
ফালান না বলতে এটা কিছু না।
ওই যে একটা মোটা যেটা ওটা না, এই যেটা
হ হ মুড়া ভালে দিলে হ হ ওটা ভালে দেখো কি হইলো, ওটা কিচ্ছু না, এই ভালা নাও না খালি খায়। এটুকু যদি খাওয়ান যায় ওরা খাওয়ান যাবে না কে, ওরা এই লো আর ওটা আজ
খাওয়ান যাবে নাকি
হ্যাঁ, আমারটা তোর ভেঙে গেল গা।
না ফালা নাও না, খালি খায় এটা আমি কিচ্ছু না, ওটা সবই খাওয়া যায় বাবর, ওইটা ফালিয়ে কি লাভটা
তখন একটা বান ফালে শীতের ফালে
ওটা না, এই যে খালি যে মধ্যে একটা এই চিকনটা না, এই চিকনটা
এটা খা এই জিওল মাছের ওটা কিছু না, ওটাকে আমরা কি কাম শিখছি।
রে।
ফালা নাও না তো খালি
এই যে সবুজ যেটা
দুটা টাকা
তো কালকে তো একাদশী আসছিলাম, আজকে হচ্ছে দ্বাদশী, তার জন্য আর কি
এরা আর কি খান যাইবে, এরা তো আগে থেকে রান্না হয়ে গেছে।
রান্না বান্না হইব সকালবেলায়। আর বাবা সকালবেলায় খাওয়া দাওয়া করে গেছে, বিরিয়ানি আসলো গরম করে দিছি বাবারে। তো সকালে রান্না বান্না হইব মিষ্টি লাউ ভাজি, নিরামিষ সবজি, আর হচ্ছে বক ফুলের বড়া, পকোড়া, পকোড়া, বক ফুলের পকোড়া হবে।
আমি জীবনে বক ফুলের পকোড়া আমি জীবনে খাই নাই, জীবনেও খাই নাই আমি বক ফুলের পকোড়া। আজকে আমি প্রথমবার খেয়ে ফেলছি। আমার খুব শখ আছিল যে বক ফুলের এর ই খামু, ফুল খামু। ইয়ে মা, এটাই তো পিঁপড়া ধরছে।
বক ফুলের ফুল দুটো করে যাইব, কয়টা বাজে ওখানে যাইব।
কৃষ্ণ মামা যাইব, কৃষ্ণ
এই ভক্ত যাস না অষ্টবরে যেস যেস।
কাটতে দিয়া দিছে মেলারি।
সেদিনকে শুনিল কইছি কাকি কই আইস অষ্টমী সে কইস নি না কইছি এই বলে ভাই করে কইল
তাহলে এখন যাইছ, তাহলে এখন আমি কয়ে গেতা
অনি তো কই বেরিয়েছি আর তো দিব নিমন্ত্রণ।
কার দিয়া কি আসা।
ওরা তো আমার বাবার পিসির বাড়ি, আপন পিসি, যেমন তোর মার পিসি আমি ওরকম যে বা কষ্ট করিব না ওই বাবু ওটা হলো আমার বাবার পিসি,
মা সেম তোমারও বেশি লাগে, আবার মামারও বেশি লাগে,
পিসির বাড়ি, মামার না।
মামার তো বেশি নাকবই, আমার পিছনে মামার পিছনে না, মামা মামা আমার কি নাগে ভাই নাগে না, তাহলে পিছনে নাকবো না,
আবার মামিরও বেশি লাগে, তাহলে আবার মামিরও
মামির তো পিছনে নাকবো।
এখনো এবার বড় হয়েছে,
অনেক বড় হয়েছে না,
ব্যক্তি দেবান দিদির কাছে বড় হয়েছে।
বকতে যাবি না বল? তো ছোটখালি মনে আছে না আমার বুড়ো হান্ত্রিক মা আমার খেতা থেকে ইয়ে করছে ডাক্তার দেখি কইল না বড় মেলার দিন কি হইল খালি হবে এই
বড় মেলার দিন, হ্যাঁ বড় মেলার দিন
ও মা দেখছো যেতে হেন্ডা আমি বাঙালি, তেতে হেন্ডা বাঙালি।
যাইছি আর যাইনি কি হইল কি যে ধরলো খালি হ্যাঁ পড়লাম খালি পড়লাম এই লেনি এই
আর বছর গেছিলাম।
কি মনে কি হয়
ভালোই স্নান করে ওই দিনকে।
স্নান করে আবার পুকুরে টুকুরে নেই নেই করে নে।
হ্যাঁ,
একবার গেছিলাম, দেখা আসছিলাম না
আর তো খালি মেলা জিনিসপাতি মেলায় ঘুরে ঘুরে দেখা হয়েছে।
কইছে আহিস না,
এই যে এই মাসেরই তো সংক্রান্ত দিনই তো।
এবার তো কাম। হুম।
জিরা, মাসকলার ডাল, কাঁচামরিচ। এখন সবজি দিয়ে দিই, লবণ, অল্প একটু হলুদের গুঁড়া। কারণ আস্তে আস্তে সবজিটা আর কি কষিয়ে নেই, পরে আর কি ঝোল দিয়ে দিব। তো এখানে হচ্ছে নানান রকমের সবজি আছে, তো উনিয়ে গেলে আর কি অল্প হয়ে যাবো। তো এই পাশে এই যে আমার এগুলো হয়ে গেছে, এখন বড়াগুলো দিয়ে ভেজে নিই। এ পাশে তরকারি হইতে থাক। তো গুড়ির মধ্যে আর কি ভরিয়ে ভরিয়ে তারপরে আর কি তেলে ছাড়তে হইব।
ওই তুমি নিজের বউকে তুমি মারা হারে।
ওই করতে করতে আমার এপাশে তরকারি হয়ে গেছে, এখন তরকারিটাও নামিয়ে নিব। আর বড়াও যেগুলো আছে আস্তে আস্তে সব আর কি ভেজে নেই। তারপরে বড়া ভাজালে পরে আর কি মিষ্টি লাউ ভাজি করবো, তারপর খাওয়া দাওয়া করা হইব। তো তারপরে দেখতে থাকেন। তো এই যে তরকারি নামিয়ে নিছি, এই যে মিষ্টি লাউ ভাজি, তারপরে যে বড়া আছে, তারপরে যে সবজি। তো এখন আমরা খাওয়া দাওয়া করবো। আমরা খাওয়া দাওয়া করতে বইছি, খাওয়া দাওয়া করে নেই।
আর মামনি খাইছে, একটু পরে খাইব।
ও মা, তারপরে দাও না।
এনে বহ,
মামি তাল দিয়ে।
এদিকে ডাক দাও মামিরে।
মামি আহো, ও মামি আহো, বড় দাও
কেমনি খাবে না?
না, এখন বড় খাবো।
পরে খাইবে।
এলাও স্যার।
বড় স্বাদ হয়েছে না?
আমরা যেমন ওই যে কুমড়া ফুল কুমড়া পাতার বড়া খাই না, ওরকম হয়েছে। ব্যাগ ব্যাগ বড় না একই।
একই
বক ফুলের বড়
আমি মনে করছি এটা বান খাইতে একটু আলাদা অন্যরকম।
আলাদা স্বাদ লাগবো।
তেল দিয়ে ভাজলে ব্যাগ পাতায় স্বাদ লাগে।
এ মা, এটা তো রয়েছে।
ওটা আলাদা, ওই যে হেডে ওটা হেডে না,
তেলা ফুচকা বড় আরো স্বাদ
কিন্তু ওটা হলো গুড়ি ভরে থাক পারছে না। তেরা ফুস পাতায় পুঁইশাক পাতায় গুড়ি এলো জায়গা ঠিক করে না,
থাকে না রে।
গুড়ি দিতেই হয় না।
সরে জায়গা গুড়ি।
আমি খাইনি আনতে।
কেমন চলে খাওয়া দাওয়া?
খাওয়া দাওয়া করো।
আজকে রান্দাই ভালো হয়েছে না, পারলের রান্দা
বহ
হ্যাঁ কেন?
খাইছি,
তরকারি দেখাও,
খামনি পরে
বড় টেস্ট করো।
আমার দাও, না করগে তাও দাও।
আমি খাইছি হবাই, আবার হলো ই খাইলাম, এক গ্লাস দুধ খাইলাম।
ওই তোমার বাটি নিয়েছি,
এমনি এরা বড়া নিয়ে দিই।
ওই বাটিতে নিয়ে
বড় আর একটা নিয়ে দাও।
নয় বেলা।
হ্যাঁ হ্যাঁ
নাই বাজা কোন
নাও ধরে নেওয়া হলে টেস্ট করবার নিকে বড় নেই বাজার নিয়ে দেওয়া তাই করবেন।
ও না, বড়াই টেস্ট করি,
জাল রে,
গাছের মোষ
আমার তো গাছের মধ্যে তো জাল না।
স্বাদ হয়েছে রে।
মুস্কান ইউটিউবে যেমন কস কস করে শব্দ হয় না খাওয়ার সময়, ওরকম হয়েছে শব্দটা।
তুমি তারপর একটু জাল কম খাও, তাহলে তোমার জাল একটু বেশি লাগবো।
একটু
দুজনে সমানে পাল্লা ধরে জল খেয়েছি।
খাই জলই খাও, ভাত তো খাইব না।
ভাত খেয়ে।
যাই হোক, এবার আমরা খাওয়া দাওয়া করতে থাকি, খাইতে অনেক সময় লাগবে, গল্প করবো আর আস্তে আস্তে খামু না। তো আজকে ভিডিওটা বড় করবো না, আজকে পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের পাশে থাকেন।
মা, তুমি মরিচ খাও না কে?
সাথে আমাদের ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
মা, মরিচ খাও না কে?